হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে পাঁচ রাস্তা সিএনজি স্টেশনে হাজরাবাড়ি যাওয়ার জন্য। আমি হাজরাবাড়ি চরসগুনা স্কুলে নাচ শেখাচ্ছি। তো সিএনজিতে উঠে আমি আজম চত্বর পার হয়ে চলে যাচ্ছি হাজরাবাড়ি যাওয়ার জন্য। এই তো এখানে চলে এসেছি হাজরাবাড়ি সিএনজি স্টেশনে। এখান থেকে আমি চরসগুনা যাওয়ার জন্য অটোরিকশা বা অটো, তো অটোতে উঠে পড়লাম চরসগুনা যাওয়ার জন্য। বৃষ্টি খুবই সুন্দর ছিল। তো চরসগুনার রাস্তাগুলো খুবই খারাপ ছিল, একদম মাটির রাস্তা ছিল এখানে। তো রাস্তা পেরিয়ে আমি স্কুলে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন স্কুলের মাঠটি অনেক বড়। এখানে পোলাপানরা মাঠে খেলাধুলা করতেছে। তো এই বিশাল মাঠের ভিতরেই প্রোগ্রামটি হবে। তো দেখতেই পাচ্ছেন অনেক পোলাপানরা এখানে খেলাধুলা করছে। তো দেখতেই পাচ্ছেন স্কুলের চারিদিকে খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। এসিএস উচ্চ বিদ্যালয়ে আমি নাচ শেখাচ্ছি স্টুডেন্টদের। দেখতেই পাচ্ছেন ক্লাস চলছে, নাচের ক্লাস। সবাই সুন্দরভাবে ক্লাস করতেছে। তারা এতটাই ভালো, তারা অল্পতেই নাচের মুদ্রাগুলো খুব সুন্দরভাবে ধরতে পেরেছে। আমি এখানে 12 দিন তাদের ক্লাস করিয়েছি। 12 দিনে তারা 4টি ডিসপ্লে কমপ্লিট করতে পেরেছে। খুবই ভালো ছিল, সবগুলো স্টুডেন্টই খুব মনোযোগী ছিল। তো আমরা ফাইনাল লুক চলে যাব। ফাইনাল লুকের দিন সবাইকে খুবই ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন অনুষ্ঠানের দিন এখানে ভরপুর মাঠে প্রচুর পরিমাণে মানুষ ছিল। আমি আর আমার ডান্স পার্টনার ছিলাম এখানে, একটি পারফরমেন্স করেছি আমরা, সেটা লাস্টে দেখাবো। আর দেখতে পাচ্ছেন অনেক মাঠে প্রচুর পাবলিক ছিল। একে একে করে আমার ডিসপ্লের কাজ শুরু হয়ে যায়। এক দল করে মাঠে তারা ডিসপ্লে পরিদর্শন করছে। দেখতেই পাচ্ছেন এটা প্রথম দল ছিল। খুবই ভালো লাগছিল তাদের দেখতে। তারা পারফরমেন্সও খুব ভালো করছিল। দর্শকরা খুবই উৎসাহ দিয়েছিল তাদেরকে। তো এভাবেই একের পর এক একটা করে ডিসপ্লে চলে যায়। এটা হচ্ছে 2 নাম্বার গ্রুপ। তাদেরকেও খুবই সুন্দর দেখতে লাগছিল, যেমন কালারফুল শাড়ি, গহনা, মানে সব কিছু ছিল, তেমন গানটাও ছিল খুবই সুন্দর। তাদের পারফরমেন্সও খুব ভালো, খুব সুন্দর হয়েছে। দর্শকরা খুবই তাদেরকে উৎসাহ করেছে। এটা হচ্ছে 3 নাম্বার গ্রুপ। এটা খুবই সুন্দর ছিল। টমটম গাড়ি, একটি ঐতিহ্যবাহী একটি কালচার আমরা এখানে তুলে ধরেছি, টমটম গাড়ি। গানটা ছিল টমটম গাড়ি। তো এখানে পেছনে টমটম গাড়িকেও আমরা শো আপ করেছি, দেখতেই পাচ্ছেন। তাদেরকেও খুব সুন্দর দেখাচ্ছিল, গোলাপি পরি সবাই খুব সুন্দর নাচছিল, খুব দেখতেও খুব সুন্দর ছিল। আর দর্শকরাও খুব মজা খুব নিচ্ছিল, খুব ভালো উৎসাহ দিচ্ছিল তাদেরকে। এইভাবে মাঠ ভরা মানুষ ছিল আর প্রোগ্রামটা এত সুন্দরভাবেই হয়েছিল আর এত সুন্দরভাবেই শেষ হয়েছিল যেটা বলার বাইরে ছিল না। স্যাররা খুবই ভালো ছিল, স্টুডেন্টরাও খুব ভালো ছিল, আর এলাকার পরিবেশও খুব ভালো ছিল, মানে দর্শক পাবলিকরাও খুব ভালো ছিল। কোনো গ্যামজাম বা কোনো কিছু হয়নি, খুব সুন্দরভাবে প্রোগ্রামটি শেষ হয়েছে। আর আমি খুব সাকসেসফুল যে এত সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করতে পেরেছি। আর দেখতেই পাচ্ছেন টমটম গাড়ি দিয়ে বউ বর যাচ্ছিল। আর এটা হচ্ছে 4 নাম্বার গ্রুপ, তারা হলদে পাখির কালার নিয়েছিল, তাদেরকেও খুব সুন্দর দেখাচ্ছিল, তারাও খুব সুন্দর পারফরমেন্স করেছে মাঠে, তাদেরকেও খুব সুন্দর দেখাচ্ছিল। তো সর্বশেষ আমার একটি পারফরমেন্স ছিল, দেখতেই পাচ্ছেন আমরা মাঠ ভরা সকল স্টুডেন্টকে নিয়ে আমি একটি পারফরমেন্স করি, যেটা দেখে স্যাররা এবং দর্শকরা সবাই খুবই খুশি, খুবই মনোমুগ্ধকর একটি পারফরমেন্স ছিল। সবাই দেখে খুবই আনন্দিত হয়েছে আর আমিও খুবই আনন্দিত হয়েছি যে এত সুন্দর একটি পারফরমেন্স এখানে করতে পেরে। স্যারদেরকে অনেক ধন্যবাদ, সকল স্টুডেন্টদেরকে অনেক ধন্যবাদ যে আমাদের সাথে এত সুন্দরভাবে পারফরমেন্সটি করার জন্য। তো সর্বশেষ আর কিছু বলতে চাই না, সব কিছু মিলিয়ে প্রোগ্রামটি অনেক খুব ভালো হয়েছে, অনেক মজা পেয়েছি। আর চরসগুনার সবাই এই পারফরমেন্সটি দেখে খুবই আনন্দিত, খুবই প্রশংসিত করেছে আমাদেরকে। তো আমার খুব ভালোই লেগেছে। আমি খুবই আনন্দিত যে এরকমভাবে একটি পারফরমেন্স করতে পেরেছি স্কুলে। স্যারদেরকে অনেক ধন্যবাদ জানাই আবারও। আজ আর বেশি কিছু বলবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আমাদের এই লাস্ট পারফরমেন্সটি সম্পূর্ণ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। সবাই টাটা।